আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার ঘটনাকে আপনারা ভুলে গেছেন? মাইমুনা আক্তার ময়নার বিচার কি আমরা বাংলার জমিনে দেখতে পারবো আদৌ? আপনারা কি ভাবেন? এই যে একের পর এক বাংলাদেশে এই যে অঘটনগুলো ঘটতেছে, কাউকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, আবার কাউকে আহ গুম করা হচ্ছে, এই অন্যায়ভাবে কারোর উপর জুলুম করা হচ্ছে, এগুলোর বিচার কি আদৌ হচ্ছে? দেখেন, ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার ঘটনা আপনারা সকলে কিন্তু কম বেশি জানেন। তাহলে প্রথমে কয়েকদিন ভালোই ট্রেন্ডিং এ ছিল, কিন্তু এখন মাইমুনা আক্তার ময়নার কোনো নাম নিশানে পাওয়া যায় না। আমার মনে হয় না যে কোনো মিডিয়া এখন ময়নাকে নিয়ে কোনো আলোচনা করে, কারণ ওইটা ভাইরালের সময় শেষ। কিন্তু না, আমি আলোচনা করেই যাব, এত যত কিছুই হোক, যতক্ষণ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার সঠিক বিচার, সঠিক আসামি না বের হবে, ততক্ষণ পর্যন্ত আমি যতটুকু পারি আমি সকলকেই মনে করে দেওয়ার চেষ্টা করব। তা আমি প্রথমে আপনাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করেন, লাইক দেন এবং কমেন্ট করেন এবং মতামত প্রকাশ করেন। এবার আসুন, বিষয়টি হলো, দেখেন ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার যে ঘটনাটা ঘটলো, ওনার বাবা তো প্রবাসী। এখন এই নয় বছরের মেয়েটাকে কে বা কারা দুনিয়া থেকে বিদায় করে দিল। বিদায় করে দেওয়ার পরে মসজিদের ছাদে মাইমুনাকে রাখা হলো তার বডিটা। এখন আসামিকে এখন পর্যন্ত নির্দিষ্ট করতে পারে নাই। তাহলে নির্দিষ্ট না করার পরে সেখানে জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি যতটুকু জেনেছি এখন পর্যন্ত তার মুক্তি হয় নাই ইমাম এবং মুয়াজ্জিনের। তাহলে এখন পর্যন্ত যদি মাইমুনা আক্তার ময়নার আসামি শনাক্ত না হয়, তাহলে ইমাম মুয়াজ্জিন কেন গ্রেপ্তার থাকবে? আমার কথা হচ্ছে এই জায়গায়, যদি ইমাম এবং মুয়াজ্জিন দোষী হয়, অপরাধী হয়, তাহলে আমি বলবো তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি আমি। আর যদি অপরাধী না হয়, তাহলে কেন সে বিনা দোষে সে কারাগারে আবদ্ধ থাকবে? এটা আমার কথা। এবার আসুন, আমি ময়নার বাবার সাথে কথা বলেছিলাম, এই ফোন রেকর্ডটাও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিওতে আছে। তো আমি ময়নার বাবাকে জিজ্ঞেস করছিলাম যে আসামি তাহলে কি অবস্থা, এখন কি মানে পর্যায়ে রয়েছে। তো ময়নার বাবা আমাকে বলল যে এক সপ্তাহের ভিতরেই ময়নার আসামি আশা করি শনাক্ত হবে, প্রশাসন নাকি আশ্বাস দিয়েছে, কিন্তু মিডিয়ার সামনে ওইভাবে আসে নাই। তো যখন আমি বললাম আসলে কি এক সপ্তাহের ভিতরে আসামি পাওয়া যাবে, তো ময়নার বাবা বলল যে পাওয়া যেতে পারে, দেখা যাক। তো এক সপ্তাহ পার হয়ে কিন্তু প্রায় দুই থেকে তিন মাস পার হয়ে গেছে, তিন মাসের বেশি মনে হয় হয়েছে, আমার খেয়াল নেই তারিখটা। তো তিন মাস পার হয়ে যাওয়ার পরেও এই মাইমুনা আক্তার ময়নার, মানে তিন মাস বলতে মাইমুনার যে ঘটনা ঘটেছে তার দুই মাস পরে আমি ফোন দিয়েছিলাম, সে দুই মাস পর থেকে প্রায় তিন চার মাস পার হয়ে গেল অলরেডি, কিন্তু এখন পর্যন্ত ময়নার আসামি কোনোভাবেই জানতে পারলাম না। তাহলে ময়নার বাবা যে আশ্বাসটা দিয়েছিল, কিসের থেকে আশ্বাসটা দিয়েছিল যে এক সপ্তাহের ভিতরে আশা করি ভালো কিছু পাওয়া যাবে?
বিষয়টি আমার বোঝে আসতেছে না। তাহলে এখন বিষয়টি হলো যে এইভাবে মাইমুনা আক্তার ময়নার আসামিরা যদি এইভাবে ছাড়া পেয়ে যায়, এইভাবে যদি বেঁচে যায়, তাহলে আমাদের দেশে তো কোনোভাবেই অন্যায় অবিচার যারা করে এরা তো তাদের সাহস বেড়ে যাবে, তারা তো কোনোভাবেই আমাদের দেশে অন্যায় অবিচার না করে থাকতে পারবে না। দেখেন মাগুরা সে আসিয়ার যে ঘটনা আপনারা সকলে জানেন যে আমাদের দেশের আসলে বিচার ব্যবস্থা আহ এরকম যদি হতে থাকে তাহলে অন্যায়কারীরা তো সাহস পেয়েই যাবে। তো আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে যে ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, করতেছে না এমন না, কিন্তু আর একটু বেশি করা দরকার। এখন বিষয়টি হলো যে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন তদন্ত করেছে, আদালতে নেওয়ার পরে হিটু শেখই দোষী প্রমাণ হয়েছে। আহ আসিয়ার দুই দুলাভাই এবং তার বিআই অর্থাৎ হামিদার স্বামী এবং তার দেবর, এরা দুইজন নির্দোষ প্রমাণ পেয়েছে, তার শাশুড়িও নির্দোষ প্রমাণ পেয়েছে। তাহলে হিটু শেখ কিন্তু দোষী প্রমাণ হয়েছে, আদালত থেকে, মাগুরার আদালত থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে হিটু শেখকে। এখন মৃত্যুদণ্ড পর্যন্তই কি শেষ? আসিয়ার মা বলেছে যে আমার কাছে টাকা নেই বিধায় আজকে আমার আসিয়ার বিচারটা পেলাম না। হাইকোর্টের সাথে নাকি যোগাযোগ করেছিল আসিয়ার মা, যেটা বলেছে সেখানে একজন মহিলাকে বলেছে যে আসলে হিটু শেখের রায়টা কি হয়ে গেল। তো আসিয়ার মা বলতেছে যে সেই মহিলা নাকি তাকে বলেছে যে হিটু শেখের এবং আসিয়ার যে ফাইলটা, সে ফাইলটা আলমারির ভিতরে পড়ে আছে। তাহলে বিষয়টা চিন্তা করেন, একটা মেয়ের জীবনটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেই হোক না কেন সে তো অপরাধী, অপরাধী তো অপরাধী। তাহলে এই যে একটা আহ মানে মাসুম একটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এত কিছু হওয়ার পরেও কত জায়গা থেকে কত নেতারা আশ্বাস দিল যে আমরা সঠিক বিচার করব, এটার বিচার না করে ছাড়বো না, আজকে তারা কোথায় গেল? আজকে সেই সমস্ত নেতারা কই? এখন তো যার যার নির্বাচন নিয়ে ব্যস্ত আছে। একটা মায়ের বুক যে খালি হলো, ব্রাহ্মণবাড়িয়া ময়নার বাবা মায়ের বুকটা খালি হয়ে গেল, এরা কি বিচার পাবে না? এইভাবে ফরিদপুরের যে নুপুর মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এরা কি বিচার পাবে না? এই যে আমাদের গাজীপুরের সাংবাদিক তুহিনকে যে দুনিয়া থেকে বিদায় করলো কেটুমি যান, এ বিচার কি হবে না? তারপরে সিরাজগঞ্জে সে বগুড়া শতাব্দী পেট্রোল পাম্পে যে ফয়সালকে যে দুনিয়া থেকে বিদায় করলো, রতন নামে সে হিন্দু ছেলেটা, হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিল, সিসিটিভি আপনারা দেখেছেন, সেটার বিচারটা কি এভাবে যাবে? আজকে দেখেন ভিকটিমরা কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আসামিরা এখনো হয়তো জেলের ভিতরে আর না হয় ছাড়া পেয়ে বুক খুলে ঘুরতেছে, কিন্তু তারা এখনো দুনিয়াতে বেঁচে আছে। তাহলে তাদের বিচারটা কি হবে না? যদি এইভাবে আসামিরা যদি বেঁচে যায়, পার পেয়ে যায় অন্যায়কারীরা, তাহলে তো আমি মনে করি আমাদের বাংলাদেশে সঠিক বিচার না হওয়ার কারণে অন্যায় কখনো থেমে থাকবে না, মানুষ কখনোই অন্যায় করা বাদ দেবে না।
কারণ আমাদের দেশে তো যদি বিচার, সঠিক বিচার যদি হয়, তাহলে অন্যায়কারীরা অবশ্যই অন্যায় করতে একটু হলেও বাধা দিবে, ভয় করবে। এবার আসুন, আমি মাঝে মাঝে কেন বলি যে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত ইসলামী আইন পার্লামেন্টে যখন যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান দিয়ে পরিচালনা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশে ন্যায্য বিচার কেউই পাবে না। এটা বাস্তব, আপনি লিখে রাখতে পারেন। এই জন্য আমাদের বাংলাদেশে ন্যায্য বিচার পেতে হলে, মানে যার যতটুকু হক এতটুকু পেতে হলে, সঠিক বিচারগুলো অন্তত পেতে হলে অচিরেই বাংলার জমিনে ইসলামী হুকুমতের প্রয়োজন। পার্লামেন্টে যখন কোরআন দিয়ে শাসন করা হবে, বাংলাদেশ যখন কোরআনে আইন যা দিয়ে হবে যে যদি কেউ কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, কোরআনের বিধান হলো তাকেও জনসম্মুখে এনে গলায় রশি লাগিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। এই বিচার যদি হয়, কোরআনের বিচার যদি একবার আমাদের বাংলাদেশে সংশোধন করে যদি একবার যদি গঠিত হয়, সংগঠিত যদি একবার অনুষ্ঠান করে যদি এই বিচারটা করা হয়, আমার মনে হয় না আমাদের দেশে যারা অন্যায় করে তারা আর অন্যায় করবে। অন্যায় করতে হলে একবার হলেও দিলের ভিতরে বাধা দিবে যে আমি যদি অন্যায়টা করি তাহলে আমার শাস্তি তো এমনটাই হবে। তাহলে দেখবেন অটোমেটিকলি আমাদের বাংলাদেশ থেকে গুম, খুন এগুলো সব সারা জীবনের মতো চলে যাবে, থাকবে না। আপনার মাল পড়ে থাকবে, কেউ ধরবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না। কেন হচ্ছে এগুলো? কারণ আমাদের দেশে সঠিক কোরআনের আইনটা নাই। এই জন্য আলেম ওলামারা চায় যে আমাদের বাংলাদেশে যাতে করে কোরআনের আইনটা যেন হয়, কোরআনের বিধান যাতে করে আমরা বাস্তবায়ন চাই, দেখতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ থেকে অচিরেই এই সমস্ত দুর্নীতি সবগুলো দূর হয়ে যাবে। তো আপনাদের কাছে আমার যেটা কথা, আপনারা দয়া করে এই ভিডিওটা অন্তত সেই ময়নার জন্য, আসিয়ার জন্য, সাংবাদিক তুহিনের জন্য, আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের জন্য হলেও এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, টাইম লাইনে রেখে দেন। কারণ দেখেন, মাই মাইমুনা আক্তার ময়নার ট্রেন্ডিংটা চলে গেছে, সেটা আর নাই, এখন আর ওইটা নিয়ে কোনো মাতামাতিও নাই। আসিয়াকে নিয়ে প্রথমে খুব মাতামাতি হয়েছে, এখন আর কোনো মিডিয়ায় কথা বলে না, কারণ এটা ভাইরাল শেষ। এরপরে সাংবাদিক তুহিনকে নিয়ে কয়েকদিন করেছে, শেষ। এরপরে ফয়সালকে নিয়ে করেছে, শেষ। এরপরে বর্তমানে ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাইকে যে শুট করেছে, দুনিয়া থেকে শহীদ করে দিল, এখানে মোটামুটি প্রথমে কয়েকদিন ভালোই ট্রেন্ডিং এ ছিল, এখন কিন্তু আর মিডিয়ারা ধীরে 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 এটা স্তব্ধ হয়ে যাচ্ছে, মানে চুপ হয়ে যাচ্ছে। এইভাবে কি একটা মানুষের জীবনটা শেষ হয়ে যাবে? কিন্তু না। এখানে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন, যাতে করে টাইম লাইনে রেখে দেন, প্রতিটি মানুষের কানে কানে যেন যায় যে এই সমস্ত নিরীহ মাজলুম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এরা সঠিক বিচারটা কেন পেল না? আসলে কি তারা বিচারটা পাবে? আদৌ কি তারা পাবে?
আমরা কি মাইমুনা আক্তার ময়নার আসামিকে দেখতে পারবো? আমি প্রশাসনের কাছে আকুল আবেদন জানাবো যে আপনারা প্রচুর পরিমাণে চেষ্টা করতেছেন, ধন্যবাদ আপনাদেরকে, তারপরেও আরেকটু চেষ্টা করতে হবে। এখন পর্যন্ত মাইমুনা আক্তার ময়নার আসামিকে শনাক্তই করা গেল না, বিচার আর কতটুকু কি হবে? এখন আসেন, যদি আসামি যদি শনাক্ত না হয়, আর যদি ওইদিকে ইমাম মুয়াজ্জিন যদি নির্দোষী হয়ে থাকে, তাহলে তাদেরকে ছেড়ে দিচ্ছেন না কেন? তাদেরকে ছেড়ে দেন, তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, তারা তাদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকুক, কিন্তু তারা কারাবদ্ধ হয়ে আছে। যদি অপরাধী হয় তাদেরকে শাস্তি দেন, আর যদি অপরাধী না হয় তাদেরকে দয়া করে মুক্তি দিয়ে দেন। এইভাবে কতদিন তারা থাকবে? তো দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর